খুব সুন্দর এক বিধবা মহিলা মুম্বাই যাচ্ছিলেন। স্টেশনে দেখা হলো এক অচেনা ছেলের সাথে, কিন্তু সফরে যা হলো তাতে মানবতাও কেঁদে ফেলল। বন্ধুরা, এটি মধ্যপ্রদেশের জব্বলপুর জেলার এক সত্য কাহিনী, যেখানে নর্মদাপুরম রেলওয়ে স্টেশনের সন্ধ্যাটা যেন একটু বেশিই ভারী লাগছিল। ভিড় সেই একই ছিল, শোরগোলও একই ছিল, প্ল্যাটফর্মে সবকিছু রোজকার মতোই ছিল। কিন্তু সেই ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকা এক মহিলা সবার থেকে আলাদা ছিলেন। তার নাম অনামিকা বর্মা। বয়স খুব বেশি নয়, প্রায় 26-27 হবে। সাদা সালোয়ার স্যুট, কাঁধে ছোট একটা ব্যাগ, খোলা চুল আর চোখে এমন এক স্থিরতা যেন অনেক কিছু সহ্য করে এসেছেন। চেহারায় সৌন্দর্য ছিল, কিন্তু তার চেয়েও বেশি স্পষ্ট ছিল ক্লান্তি। তিনি প্ল্যাটফর্ম নম্বর 3-এ দাঁড়িয়ে মুম্বাইগামী ট্রেনের অপেক্ষা করছিলেন। মানুষ তাকে দেখছিল। কারোর চোখে কৌতূহল ছিল, কারোর চোখে আকর্ষণ, আবার কারোর চোখে অহেতুক আগ্রহ। কিন্তু কেউ জানত না যে কেন সেই মহিলা একা, কেন চুপচাপ, আর কেন তার আঙুলগুলো বারবার ব্যাগের জিপের কাছে এসে থেমে যাচ্ছিল। অনামিকা বিধবা ছিলেন, এই কথা তার চেহারায় লেখা ছিল না, কিন্তু তার ভেতরে প্রতিটা নিঃশ্বাসের সাথে বয়ে চলছিল। স্বামীর মৃত্যুর পর 2 বছর কেটে গিয়েছিল, কিন্তু সমাজের মৃত্যু তিনি প্রতিদিন অনুভব করতেন। মানুষের নজর, প্রশ্ন, সহানুভূতি আর সন্দেহ সবকিছু একসাথে। তিনি আজ নিজের বাপের বাড়ি থেকে মুম্বাই ফিরছিলেন, যেখানে থাকাও বোঝা মনে হতো, আবার ফেরাও সহজ ছিল না। সেই প্ল্যাটফর্মেই কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন রোহিত মিশ্র। বয়স প্রায় 28 বছর। পরিষ্কার জামাকাপড়, সাধারণ চেহারা, কিন্তু চোখে এক স্থিরতা। তিনিও মুম্বাই যাচ্ছিলেন কাজের সূত্রে। রোহিতের নজর অনামিকার উপর পড়ল। এক পলক, তারপর দ্বিতীয় পলক, তারপর তৃতীয়। কিন্তু তার নজর তেমন ছিল না যেমনটা বাকিদের ছিল। না ছিল তাকিয়ে থাকা, না ছিল লালসা, শুধু এক স্থিরতা, যেমন ভিড়ের মাঝে হঠাৎ কিছু শান্ত দেখা যায়। তিনি জানতেন না কেন তিনি সেই মহিলার দিকে বারবার তাকাচ্ছিলেন, শুধু এতটুকু বুঝছিলেন যে তিনি সাধারণ কেউ নন।
ট্রেন আসার ঘোষণা হল। ভিড় হঠাৎ চঞ্চল হয়ে উঠল। মানুষ নিজের জিনিসপত্র গোছাতে লাগল। অনামিকা এক গভীর নিঃশ্বাস নিলেন আর ট্রেনের দিকে এগিয়ে গেলেন। তার কাছে কনফার্ম টিকিট ছিল না, তিনি সেটা জানতেন। আজ আবার কারো কাছে সাহায্য চাইতে হবে, আর এই কথাটাই তাকে সবথেকে বেশি ক্লান্ত করছিল। ট্রেন প্ল্যাটফর্মে থামল, কামরার দরজা খুলল, মানুষ উঠতে লাগল। রোহিত একটা কোচে উঠে পড়লেন। তার সিট কনফার্ম ছিল। লোয়ার বার্থে ব্যাগ রাখলেন, জানালার পাশে বসলেন আর বাইরে তাকাতে লাগলেন। আর তখনই তিনি দেখলেন অনামিকা অন্য কামরায় উঠছিলেন। তার চলনে কোনো তাড়াহুড়ো ছিল না, কিন্তু দ্বিধা স্পষ্ট ছিল। ট্রেন চলতে শুরু করল। রোহিত নিজের সিটে বসেছিলেন, কিন্তু মন অন্য কোথাও ছিল। তিনি নিজেই বুঝতে পারছিলেন না কেন বারবার সেই মহিলার কথা ভাবছেন যাকে তিনি চেনেন পর্যন্ত না। প্রায় 20 মিনিট পর তিনি দেখলেন সেই মহিলা কামরার ভেতর দিয়ে হেঁটে আসছেন। চেহারায় হালকা ঘাবড়ানি, হাতে টিকিট। তিনি টিটির সাথে কথা বলেছিলেন, সিট এখনও পাননি। অনামিকা S1 কামরায় ঢুকলেন, চারদিকে নজর বোলালেন, কারো কাছে কিছু জিজ্ঞাসা করার সাহস হচ্ছিল না। আর তখনই রোহিত উঠে দাঁড়ালেন।
ম্যাডাম, আপনি বসতে পারেন। তার গলা নিচু ছিল, কিন্তু স্পষ্ট ছিল। অনামিকা তার দিকে তাকালেন। প্রথমবার তাদের নজর মিলল। কয়েক সেকেন্ড, ঠিক ততটুকুতেই অনামিকা অনুভব করলেন, এই মানুষটা তেমন নয় যেমনটা তিনি সবার সম্পর্কে ভেবেছিলেন। কিন্তু এটা তো আপনার সিট, তিনি দ্বিধার সাথে বললেন। কোনো ব্যাপার না, রোহিত বললেন। টিটি যতক্ষণ অন্য সিট না দিচ্ছেন, আপনি এখানেই বসুন। অনামিকা চারদিকে তাকালেন। কোনো বিরোধিতা নেই, কোনো কুনজর নেই। তিনি ধীরে ধীরে বসে পড়লেন। দুজনের মাঝে কিছুটা দূরত্ব ছিল, কিন্তু সেই দূরত্বেও এক অদ্ভুত সহজতা ছিল। কিছুক্ষণ কেউ কিছু বলল না। ট্রেনের আওয়াজ, চাকার ছন্দ আর জানালার বাইরে ছুটে চলা আলো। তারপর অনামিকা হালকা গলায় বললেন, thank you. Rohit মাথা নাড়লেন, কোনো ব্যাপার না। শুধু এতটুকুই। কিন্তু সেই ছোট্ট সংলাপ দুই অচেনা মানুষের মধ্যে এমন এক সেতু তৈরি করে দিল, যার আন্দাজ দুজনেরই তখন ছিল না। টিটির আওয়াজ আবার শোনা গেল। সিটের কথা এগোল। অনামিকা কিছুক্ষণ পর অন্য সিট পেতে যাচ্ছিলেন। তিনি জানতেন যে সিট না পেলে তাকে উঠতে হবে, কিন্তু এই অল্প সময়ে তার প্রথমবার সফরে একা লাগছে না। আর রোহিতের প্রথমবার মনে হল যে হয়তো এই সফর শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য নয়। ট্রেন এগোতে থাকল, আর সেই গতির সাথে দুটি জীবন নিঃশব্দে একে অপরের দিকে এগোতে লাগল। কিন্তু অনামিকার ভেতরে সবকিছু থমকে ছিল। রোহিতের সিটে বসে তার অদ্ভুত লাগছিল, যেন কোনো অজানার নয়, বরং কোনো আপন মানুষের জায়গা নিয়েছেন। তিনি বারবার জানালার বাইরে তাকাচ্ছিলেন, কখনো নিজের ব্যাগ ঠিক করছিলেন, কখনো টিকিটটা হাতে মোচড়াচ্ছিলেন। এই অস্বস্তি সিট না পাওয়ার জন্য ছিল না, এই অস্বস্তি ছিল কারো ওপর বোঝা হয়ে যাওয়ার। রোহিত সামনে দাঁড়িয়েছিলেন। তিনি ব্যাগ তুলে ওপরের র্যাকে রেখে দিলেন আর নিজেই জানালার পাশে দাঁড়িয়ে থাকলেন। তার চেহারায় না ছিল বিরক্তি, না ছিল তাড়া। তিনি এমনভাবে দাঁড়িয়েছিলেন যেন এটাই তার কাজ, কাউকে আরাম দেওয়া আর নিজেকে সরিয়ে নেওয়া। অনামিকা নিচু গলায় বললেন, আপনি বসুন, আমি এখন ঠিক আছি। রোহিত হালকা হাসির সাথে জবাব দিলেন, কোনো ব্যাপার না, আমার দাঁড়িয়ে থাকার অভ্যেস আছে। তিনি মিথ্যে বলছিলেন না। জীবন তাকে অনেক আগে শিখিয়েছিল যে কখনো কখনো দাঁড়িয়ে থেকে অন্যদের বসতে দেওয়াই আসল আরাম। কিছুক্ষণ দুজনেই চুপ থাকলেন। ট্রেনের কামরায় মানুষ কথা বলছিল, কেউ ফোনে হাসছিল, কেউ খাবার খুলছিল, কিন্তু এই সিটের আশেপাশে এক আলাদা নীরবতা ছিল। এমন নীরবতা যা বোঝা নয়, বরং শান্তি হয়ে উঠছিল। কিছুক্ষণ পর টিটি আবার এলেন। অনামিকার সাথে সাথে টিকিট এগিয়ে দিলেন। টিটি দেখে মাথা নাড়লেন আর বললেন, ম্যাডাম, এখন S5-এ একটা সিট খালি হয়েছে, আপনি ওখানে গিয়ে বসুন। অনামিকার চেহারায় স্বস্তি এলো ঠিকই, কিন্তু তার সাথেই এক হালকা বিষণ্ণতাও। তিনি উঠলেন, ব্যাগ সামলালেন আর রোহিতের দিকে তাকালেন। আপনার অনেক অনেক ধন্যবাদ, তিনি পরিষ্কার ভাষায় বললেন। আপনি না থাকলে আজকের সফর খুব কঠিন হয়ে যেত। রোহিত মাথা নিচু করলেন। সফরে একটু সাথী পাওয়া গেলে রাস্তা সহজ মনে হতে লাগে, তিনি না ভেবেই বললেন।
অনামিকা কয়েক পলক তার দিকে তাকিয়ে থাকলেন, তারপর হালকা হাসির সাথে S5-এর দিকে এগিয়ে গেলেন। রোহিত নিজের সিটে বসে পড়লেন, কিন্তু এখন সিটটা খালি মনে হচ্ছিল, যেন কেউ বসে কিছুক্ষণের জন্য ওটাকে জীবন্ত করে দিয়েছিল আর তারপর উঠে চলে গেল। তিনি জানালার বাইরে তাকালেন। রাত গভীর হতে শুরু করেছিল। স্টেশনগুলো পেছনে ফেলে ট্রেন এগুচ্ছিল। প্রায় এক ঘন্টা রোহিত নিজেকে মোবাইলে ব্যস্ত রাখলেন, কিন্তু মন বারবার সেই কামরার দিকেই যাচ্ছিল যেখানে অনামিকা গিয়েছিলেন। তিনি নিজেই বুঝতে পারছিলেন না কেন এত অস্থির হচ্ছেন। ওটা কোনো প্রতিশ্রুতি ছিল না, কোনো সম্পর্ক ছিল না, শুধু কয়েক মিনিটের মানবতা ছিল। রাত প্রায় 10টার সময় রোহিত জল নেওয়ার জন্য উঠলেন। তিনি ধীরে ধীরে কামরাগুলোর মাঝখান দিয়ে যেতে লাগলেন। S5-এর কাছে পৌঁছতেই তার নজর নিজে থেকেই ভেতরে চলে গেল, আর সেখানেই কোণের সিটে তাকে দেখা গেল। অনামিকা জানলার পাশে বসেছিলেন, পিঠ দেওয়ালে ঠেকানো, চোখ বন্ধ, কিন্তু চেহারা শান্ত ছিল না। রোহিত থেমে গেলেন। তিনি দেখতে পাচ্ছিলেন এটা ঘুম ছিল না, এটা ক্লান্তি যা চোখ বন্ধ করিয়ে দেয় কিন্তু মস্তিষ্ককে শান্তি দেয় না। তখনই ট্রেন একটা ঝাঁকুনি দিয়ে ধীর হল। অনামিকার চোখ খুলে গেল, তার নজর সামনে পড়ল। রোহিত? তিনি একটু অবাক হলেন। আপনি এখানে? জল নিতে এসেছিলাম, রোহিত সহজভাবে বললেন। আপনি ঠিক আছেন? অনামিকা এক পলক ভাবলেন, তারপর সত্যিটা বলে দিলেন, মাথাটা একটু ভারী লাগছে। রোহিত বেশি কিছু না জিজ্ঞাসা করে জলের বোতল এগিয়ে দিলেন, একটু জল খেয়ে নিন। অনামিকা বোতলটা নিলেন। প্রথমে মানা করতে চেয়েছিলেন, কিন্তু কিছু না বলে জল খেয়ে নিলেন। একা সফর করা সহজ নয়, রোহিত ধীরে ধীরে বললেন, বিশেষ করে তখন যখন মন আগে থেকেই ক্লান্ত থাকে।
অনামিকার আঙুলগুলো বোতলে শক্ত হল। কিছু সফর বাধ্য হয়ে করতে হয়, তিনি বললেন, আর কিছু বাধ্যবাধকতা সফর হয়ে দাঁড়ায়। এই প্রথমবার তিনি নিজের ভেতরের কথা কোনো অচেনা মানুষকে বললেন। রোহিত কোনো প্রশ্ন করলেন না, শুধু চুপচাপ তার কথাগুলো মেনে নিলেন। যদি আপনি চান তাহলে কিছুক্ষণ S1-এ এসে বসতে পারেন, ওখানে একটু ফাঁকা আছে। অনামিকা অবাক হয়ে তার দিকে তাকালেন। কিন্তু কোনো কিন্তু নয়, রোহিত বললেন, শুধু কিছুক্ষণ। কিছুক্ষণ পর অনামিকা আবার S1-এ ছিলেন। এবার কোনো দ্বিধা ছাড়াই তিনি বসলেন, রোহিত সামনের সিটে। ট্রেনের ছন্দ আবার সেই একই ছিল, কিন্তু এখন দুজনের নীরবতা আলাদা ছিল। এটা অচেনাদের নীরবতা ছিল না, এটা ছিল দুই ক্লান্ত মানুষের নীরবতা, যারা কোনো প্রশ্ন ছাড়াই একে অপরকে বুঝতে শুরু করেছিলেন। অনামিকা জানালার বাইরে তাকাতে তাকাতে বললেন, আমি কখনো ভাবিনি যে ট্রেনে কেউ এত সাধারণ আর ভালো হতে পারে। রোহিত হাসকা হাসলেন, আমিও কখনো ভাবিনি যে নাম না জেনে কেউ এত আপন লাগতে পারে। দুজনেই হাসলেন, কোনো প্রতিশ্রুতি ছাড়া, কোনো প্রত্যাশা ছাড়া। কিন্তু সেই হাসির মাঝে কোনো এক কোণে দুজনেই এটা বুঝে গিয়েছিলেন, এই দেখা হওয়াটা শুধু একটা সফর ছিল না, এটা সেই গল্পের শুরু ছিল যাকে কোনো স্টেশনে ফেলে রেখে পেছনে যাওয়া সম্ভব ছিল না। রাত গভীর হচ্ছিল। ট্রেনের শব্দ এখন ঘুম পাড়ানি গানের মতো লাগছিল, কিন্তু অনামিকার চোখে ঘুম ছিল না। তিনি জানালার বাইরে অন্ধকার দেখছিলেন, যেন সেই অন্ধকারে নিজের ফেলে আসা বছরগুলোকে খুঁজছিলেন।
রোহিত সামনে বসেছিলেন। তিনি কিছু জিজ্ঞাসা করলেন না, কিছু বললেন না, শুধু এতটুকু বুঝে গিয়েছিলেন যে এই নীরবতা কথা বলার চেয়ে বেশি জরুরি। কিছুক্ষণ পর অনামিকা নিজেই নীরবতা ভাঙলেন। তার গলা হালকা ছিল, কিন্তু তাতে বছরের পর বছর জমে থাকা বোঝা লুকিয়েছিল। তিনি বললেন যে কখনো কখনো মানুষ জীবনে সবকিছু থাকা সত্ত্বেও একা হয়ে যায়। মানুষ আশেপাশে থাকে, সম্পর্ক থাকে, কিন্তু কথা বলার জন্য কেউ থাকে না। রোহিত তার দিকে তাকালেন। তিনি মাথা নাড়লেন, যেন তিনি এই কথাটা খুব ভালোভাবেই জানেন। রোহিত জানালেন যে তিনি শহরে শহরে কাজ করেন, কোথাও থিতু হওয়া তার কপালে ছিল না। কখনো কাজ পেলেন, কখনো চলে গেল। কিন্তু তিনি এটাও বললেন যে সবথেকে কঠিন কাজ টাকা রোজগার করা নয়, বরং প্রতিবার নিজেকে আবার দাঁড় করানো। অনামিকা প্রথমবার মন দিয়ে তার দিকে তাকালেন। তার চেহারায় লড়াই স্পষ্ট ছিল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। অনামিকা ধীরে ধীরে জানালেন যে তিনি বিধবা। এই শব্দটা তিনি না কেঁদেই বললেন, কিন্তু তার পরের নীরবতা অনেক কিছু বলে গেল। তিনি বললেন যে বিয়ের কিছু পরেই তার স্বামী পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, হঠাৎ কোনো সতর্কবার্তা ছাড়াই। সেই দিনের পর থেকে জীবন যেন দুই ভাগে ভাগ হয়ে গেল, এক ভাগ যা অতীত হয়ে গিয়েছিল আর অন্য ভাগ যা জোর করে বেঁচে থাকা হচ্ছিল।
রোহিত কোনো সান্ত্বনা দিলেন না। তিনি এটা বললেন না যে সবকিছু ঠিক হয়ে যাবে। তিনি শুধু এতটুকুই বললেন যে কিছু ব্যথা এমন থাকে যা ঠিক হয় না, শুধু মানুষ সেগুলোর সাথে বাঁচতে শিখে যায়। এই কথাটা অনামিকার হৃদয় ছুঁয়ে গেল। প্রথমবার কেউ তাকে শক্ত হওয়ার উপদেশ দিল না, বরং তার ব্যথাকে স্বীকার করে নিল। ট্রেন একটা ছোট স্টেশনে থামল। বাইরে চাওয়ালার আওয়াজ এলো। রোহিত উঠলেন আর 2 কাপ চা নিয়ে এলেন। তিনি এক কাপ অনামিকার দিকে এগিয়ে দিলেন। অনামিকা না করলেন না। চায়ের উষ্ণতা তার হাত দিয়ে হয়ে যেন হৃদয় পর্যন্ত পৌঁছে গেল। তিনি বললেন যে এত বছর পর কেউ কোনো প্রশ্ন ছাড়াই তার জন্য কিছু করেছে। চা শেষ হওয়া পর্যন্ত কথাবার্তা চলতে থাকল, কখনো ছোট ছোট কথা, কখনো জীবনের টুকরো টুকরো অংশ। অনামিকা জানালেন যে তিনি মুম্বাই নিজের বাপের বাড়ি যাচ্ছেন। সেখানে বেশি দিন থাকার ইচ্ছে নেই, কিন্তু আপাতত ওখানেই তিনি শান্তি পান। রোহিত বললেন যে মুম্বাইয়ে থাকা সহজ নয়, কিন্তু যদি কোনো আপনজন পাশে থাকে তাহলে শহরটাও একটু নরম হয়ে যায়। রাতের প্রায় 12টা বেজে গিয়েছিল। ট্রেনের আলো হালকা করে দেওয়া হলো। চারপাশের মানুষ ঘুমিয়ে পড়েছিলেন। অনামিকার ঘুম পাচ্ছিল, কিন্তু তিনি ইতস্তত করছিলেন। রোহিত নিজেই উদ্যোগ নিয়ে বললেন যে তিনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন, তার কোনো অসুবিধা হবে না। অনামিকা ধীরে ধীরে মাথা নাড়লেন আর কিছুক্ষণ পর তার চোখ বন্ধ হয়ে গেল। ঘুমানোর সময়ও তার চেহারা শান্ত ছিল না, যেন স্বপ্নেও তিনি কিছু খুঁজছিলেন। রোহিত বসে থাকলেন। তিনি জানালার বাইরে তাকালেন, তারপর অনামিকার দিকে। তার মনে কোনো ভুল ভাবনা ছিল না, কোনো তাড়াহুড়ো ছিল না। শুধু এক অদ্ভুত দায়িত্ব ছিল যে এই মহিলা, যিনি এখন তার সিটে ভরসা করে ঘুমাচ্ছেন, তাকে এই সফরে নিরাপদ অনুভব করাতে হবে।
প্রায় 2 ঘণ্টা পর অনামিকার চোখ খুলল। তিনি দেখলেন রোহিত এখনও ওভাবেই বসে আছেন। তার হালকা লজ্জা হল। তিনি বললেন যে তিনি তাকে ঘুমাতে দিচ্ছেন না।
রোহিত হেসে জবাব দিলেন যে কিছু রাত ঘুমানোর জন্য হয় না, শুধু বোঝার জন্য হয়। সকাল হতে শুরু করেছিল। আকাশ হালকা নীল হচ্ছিল। ট্রেনের জানালা দিয়ে ঠান্ডা হাওয়া ভেতরে আসছিল। অনামিকা অনুভব করলেন যে এই সফর তাকে বদলে দিচ্ছে। তিনি এখন আর ততটা ভারাক্রান্ত বোধ করছিলেন না যতটা রাতে করছিলেন। তখনই অনামিকা একটা প্রশ্ন করলেন, যা তার মনে অনেকক্ষণ ধরে ছিল। তিনি জিজ্ঞাসা করলেন যে রোহিত কেন তাকে এত সাহায্য করছেন, যেখানে তিনি তাকে চেনেনও না। রোহিত কয়েক পলক ভাবলেন, তারপর বললেন যে হয়তো এই কারণে, কারণ কখনো কেউ তার জন্য এভাবেই পাশে দাঁড়িয়েছিল, নাম না জেনে, প্রতিদানের আশা না করে। অনামিকার চোখ ভিজে এলো। তিনি কিছু বললেন না, কিন্তু তার চেহারায় এক আলাদা ভরসা ছিল। সেই ভরসা যা হঠাৎ তৈরি হয় না, বরং নিঃশব্দে জন্মায়। ট্রেন দ্রুত বেগে এগোচ্ছিল, আর সেই গতির সাথে দুই অচেনা মানুষ এখন আর অচেনা ছিলেন না। তারা জানতেন না যে সামনে কি হবে। তারা এটাও জানতেন না যে এই সম্পর্ক কি নামে পরিচিত হবে। কিন্তু এতটুকু দুজনেই বুঝতে পেরেছিলেন, এই দেখা হওয়াটা এখানেই শেষ হওয়ার ছিল না, কারণ কিছু সফর স্টেশনে নয়, জীবনে নামে। পরের দিন সকালের আলো পুরোপুরি ছড়িয়ে পড়েছিল। ট্রেন এখন শহরের মাঝখান দিয়ে বেরিয়ে লম্বা মাঠ আর শিল্পাঞ্চল এলাকায় দৌড়াচ্ছিল। জানালা দিয়ে আসা হাওয়ায় রাতের সেই ঠান্ডা ভাবটা ছিল না, কিন্তু তাতে এক নতুন শুরুর হালকা উষ্ণতা অবশ্যই ছিল। অনামিকা জানালার পাশে বসেছিলেন। তার চেহারায় রাতের মতো ক্লান্তি ছিল না। চোখে এখন ভয় নয়, বরং এক স্থিরতা ছিল। রোহিত সামনে বসে চুপচাপ মোবাইলে সময় দেখছিলেন, যেন সফরের গতির সাথে নিজের ভেতরের চিন্তাগুলোকেও সামলাচ্ছিলেন। কিছুক্ষণ পর অনামিকা বললেন যে মুম্বাই পৌঁছতেই তাকে প্রথমে তার বাবা মায়ের কাছে যেতে হবে। তিনি এটাও জানালেন যে গত কয়েক মাসে
তিনি খুব কম হেসেছেন। ঘরে সবকিছু আছে, কিন্তু মনে শূন্যতা থাকে। রোহিত বললেন যে কখনো কখনো মানুষের মনও স্টেশনের মতো হয়ে যায়। মানুষ আসে যায়, কিন্তু ভেতরে কেউ থাকে না। এই কথা শুনে অনামিকা হালকা হাসলেন। তার মনে হল যেন কেউ তার দ্বিধা না বোঝাতেই বুঝে নিচ্ছেন। ট্রেন একটা বড় স্টেশনে থামল। মানুষ উঠল, নামল, শোরগোল বাড়ল। অনামিকার একটু ঘাবড়ানি হল। রোহিত কিছু না বলেই তার ব্যাগটা সরিয়ে নিরাপদ জায়গায় রাখলেন। এই ছোট্ট কাজটা অনামিকার জন্য অনেক বড় ছিল। তিনি অনুভব করলেন যে ভরসা শব্দ দিয়ে নয়, ব্যবহার দিয়ে তৈরি হয়। দুজনে একসাথে প্রাতরাশ করলেন, প্ল্যাটফর্ম থেকে কেনা সাধারণ লুচি আর তরকারি। অনামিকা বললেন যে তিনি বাইরের খাবার পছন্দ করেন না, কিন্তু আজ এই খাবারটা আলাদা লাগছে। রোহিত হেসে বললেন যে সফরে সবকিছু একটু আলাদা মনে হয়। তারা প্রথমবার প্রাণ খুলে হাসি ভাগ করে নিলেন। সেই হাসিটা বানানো ছিল না, বরং হালকা আর সত্যি ছিল।
খাবারের পর কথাবার্তা আবার গভীর হতে লাগল। অনামিকা জানালেন যে তার স্বামীর চলে যাওয়ার পর মানুষ তার সাথে আলাদাভাবে কথা বলতে শুরু করেছিল। প্রতিটা উপদেশে দয়া লুকিয়ে থাকত, প্রতিটা নজরে প্রশ্ন। তিনি বললেন যে তিনি শক্ত হওয়ার চেষ্টা করেন, কিন্তু প্রতি রাতে একাকিত্বে ভেঙে পড়েন। রোহিত বললেন যে শক্ত হওয়ার মানে এই নয় যে কষ্ট অনুভব হবে না, বরং মানে এই যে কষ্টের পরেও এগিয়ে যাওয়া যাবে। ট্রেনের গতি একটু কমল। ঘোষণা হল যে কিছুক্ষণ পর শেষ স্টেশন আসতে চলেছে। অনামিকার চেহারায় হালকা অস্বস্তি চলে এলো, যেন কোনো ভালো স্বপ্ন শেষ হতে চলেছে। রোহিত এটা অনুভব করে নিলেন। তিনি বললেন যে সফর শেষ হওয়া খারাপ নয়, খারাপ তখন লাগে যখন পথে পাওয়া আপন মানুষটা ওখানেই হারিয়ে যায়। অনামিকা প্রথমবার সরাসরি তার চোখে তাকালেন। তিনি জিজ্ঞাসা করলেন যে তারা কি আবার কখনো দেখা করবেন? এই প্রশ্নটা হঠাৎ ছিল না, এটা সারা রাতের কথা, নীরবতা আর উপলব্ধির ফলাফল ছিল। রোহিত কোনো লোক দেখানো কথা না বলে বললেন যে যদি কপাল চায় তবে অবশ্যই হবে, আর যদি নাও চায় তবে এই দেখা হওয়াটাই তার জন্য যথেষ্ট। স্টেশন কাছে চলে আসছিল। মানুষ নিজের জিনিসপত্র গুছাতে লাগল। অনামিকাও নিজের ব্যাগ তুললেন। রোহিত উঠে দাঁড়ালেন। ট্রেন ধীর হল, বাইরে প্ল্যাটফর্ম দেখা যেতে লাগল। অনামিকা বললেন যে তিনি চান না এই সব কিছু এখানেই শেষ হয়ে যাক। রোহিত বললেন যে তিনিও এটাই চান, কিন্তু কারো উপর বোঝা হয়ে নয়। ট্রেন থামল, দরজা খুলল, ভিড় বাড়ল। অনামিকা প্ল্যাটফর্মে নামলেন। তিনি ফিরে রোহিতের দিকে তাকালেন। রোহিত ওখানেই দাঁড়িয়েছিলেন, হাতে তার সেই জলের খালি বোতলটা ধরে। তিনি বোতলটা তার দিকে এগিয়ে দিলেন। অনামিকা বোতলটা নিলেন আর হালকা হাসির সাথে ধন্যবাদ জানালেন। ভিড়ের মাঝে কয়েক সেকেন্ডের জন্য দুজনের নজর মিলল। কোনো প্রতিশ্রুতি হল না, কোনো বড় কথা বলা হল না, কিন্তু দুজনেই জানতেন যে এই দেখা হওয়াটা অমনি অমনি ছিল না। এটা জীবনের এমন এক মোড় ছিল যা হয়তো এখন পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু সামনে রাস্তা ঠিক করে দিতে চলেছিল।
অনামিকা প্ল্যাটফর্মের ভিড়ের মাঝে এগিয়ে গেলেন। রোহিত তাকে চলে যেতে দেখলেন। তার মনে এক অদ্ভুত শান্তি ছিল, এমন শান্তি যা কাউকে পেয়ে যাওয়া থেকে নয়, বরং কাউকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া থেকে পাওয়া যায়। ট্রেন আবার চলতে শুরু করল। রোহিত নিজের সিটে ফিরে এলেন। জানালার বাইরে তাকাতে তাকাতে তিনি অনুভব করলেন, কিছু সম্পর্ক নাম চায় না, সময় চায়। আর এই সম্পর্কটা এখন নামহীন ছিল, কিন্তু জীবন্ত ছিল। মুম্বাইয়ের সকাল সবসময়ই ব্যস্ত, কিন্তু ওদিকে সেই দিন অনামিকার জন্য শহরটা একটু থমকে ছিল। স্টেশন থেকে বাইরে বেরোতেই গাড়ির হর্ন, মানুষের আওয়াজ আর হাওয়ায় মিশে থাকা লবণের মতো গন্ধ সবই চেনা ছিল। তবু আজ সবকিছু নতুন মনে হচ্ছিল। হয়তো এই কারণে, কারণ প্রথমবার তিনি কোনো সফর থেকে খালি হাতে ফেরেননি। তার কাছে কোনো সম্পর্ক ছিল না, কোনো প্রতিশ্রুতি ছিল না, কিন্তু হৃদয়ে একটা ভরসা অবশ্যই ছিল যে তিনি পুরোপুরি একা নন। বাড়ি পৌঁছাতেই মা দরজা খুললেন। রোজকার মতো প্রশ্ন করলেন না, শুধু কপালে হাত রাখলেন আর ভেতরে নিয়ে গেলেন। বাবা ঘরে শুয়েছিলেন। অসুখে শরীর দুর্বল করে দিয়েছিল, কিন্তু চোখে এখন সেই একই চিন্তা ছিল, মেয়ের। অনামিকা তার পাশে চুপচাপ বসলেন। তিনি সফরের কোনো গল্প শোনালেন না, শুধু বললেন যে রাস্তা ঠিক ছিল।
বাবা মাথা নাড়লেন, যেন এটাই শোনা যথেষ্ট ছিল। দিন কাটতে লাগল। অনামিকা আবার সেই একই রুটিনে ফিরে এলেন। সকালে ঘরের কাজ, বাবার ওষুধ, মায়ের সাথে বাজার আর রাতে জানালার পাশে বসে শহরের আলো দেখা। কিন্তু এখন একটা তফাৎ ছিল। রাতের নীরবতা তাকে আর ভয় দেখাত না। কখনো কখনো মোবাইল তুলে তিনি রোহিতের নম্বরটা দেখতেন, তারপর রেখে দিতেন। না কল করতেন, না মেসেজ। হয়তো এই কারণে, কারণ কিছু সম্পর্কের জন্য আওয়াজের প্রয়োজন হয় না, শুধু অস্তিত্বই যথেষ্ট হয়। ওদিকে রোহিতও নিজের কাজে ফিরে গিয়েছিলেন। সাইটে সারাদিন বিদ্যুতের তার, সরঞ্জাম আর শোরগোল। কিন্তু কাজের মাঝখানে তার মাথা বারবার সেই ট্রেনের সফরে চলে যেত। তিনি নিজের ওপর হাসতেনও, এত তাড়াতাড়ি কোনো অজানার সাথে টান। আবার নিজেকে বোঝাতেন যে এটা টান নয়, শুধু মানবতা ছিল। তবুও যখন সন্ধ্যায় ঘরে একা বসতেন, তখন সেই নামটাই তার মনে।
এক সন্ধ্যায় অনামিকার বাড়িতে হঠাৎ বিপদ এলো। বাবার শরীর খুব খারাপ হল, হাসপাতালে নিয়ে যেতে হল। সরকারি হাসপাতালের ভিড়, লম্বা লাইন আর ডাক্তারের কড়া আওয়াজ, অনামিকা ছুটোছুটিতে ক্লান্ত হয়ে গেলেন। মায়ের চোখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। সেই অস্থিরতায় অনামিকা প্রথমবার না ভেবেই রোহিতকে ফোন করে দিলেন। ফোন দ্বিতীয় রিংয়ে বেজে উঠল। হ্যাঁ, শুধু এই একটাই শব্দ। কিন্তু সেই শব্দটাই তখন অনেক বড় এক সাহারা হয়ে গেল। অনামিকা তাড়াতাড়ি সবকিছু জানালেন। রোহিত এক পলকও প্রশ্ন করলেন না। তিনি শুধু এতটুকু বললেন যে তিনি কিছু জানাশোনা মানুষের সাথে কথা বলবেন। কয়েক ঘণ্টার মধ্যেই হাসপাতালে ডাক্তার বদলে গেল, পরীক্ষা দ্রুত হতে লাগল। অনামিকা জানতেন না যে রোহিত কার সাথে কথা বলেছেন, কিভাবে করেছেন। তিনি জিজ্ঞাসা করেননি। সেই রাতে তিনি প্রথমবার অনুভব করলেন যে ভরসা কখনো কখনো রক্তের সম্পর্কের চেয়েও গভীর হতে পারে। বাবার অবস্থা স্থিতিশীল হল। মা স্বস্তির নিঃশ্বাস নিলেন। অনামিকা হাসপাতালের বাইরে বেঞ্চে বসেছিলেন। তিনি রোহিতকে ধন্যবাদ জানিয়ে মেসেজ পাঠালেন। জবাব সাথে সাথে এলো, ঠিক আছে, এটাই সবথেকে জরুরি। কোনো আবেগ ঘন শব্দ নেই, কোনো উপকারের খোঁচা নেই। এই সরলতাটাই অনামিকার মনকে সবথেকে বেশি ছুঁয়ে গেল। এরপর কথাবার্তা বাড়তে লাগল। প্রতিদিন নয়, কিন্তু প্রয়োজন অনুযায়ী। কখনো ওষুধ নিয়ে, কখনো কাজ নিয়ে, কখনো এমনিতে। রোহিত কখনো অনামিকার অতীতের উপর কোনো প্রশ্ন তোলেননি। অনামিকাও কখনো রোহিতকে তার ভবিষ্যতের জন্য কোনো চাপ দেননি। দুজনেই জানতেন যে তাড়াহুড়ো সব কিছু বিগড়ে দেয়। কয়েক সপ্তাহ পর রোহিত মুম্বাই এলেন কাজের সূত্রে। তিনি অনামিকাকে জানালেন, কিন্তু দেখা করার জন্য জেদ করলেন না। অনামিকা নিজেই বললেন যে সময় পেলে চলে আসতে। সেই দিনটা খুব সাধারণ ছিল। না কোনো বিশেষ জায়গা, না কোনো সাজসজ্জা। শুধু এক চায়ের দোকান, দুই কাপ চা আর সেই পুরনো সরলতা। দেখায় কোনো অস্বস্তি ছিল না, যেন তারা আগে থেকেই একে অপরকে জানতেন। অনামিকা বললেন যে তার ভয় লাগে আবার কাউকে ভরসা করতে। রোহিত বললেন যে ভরসা চেয়ে নেওয়ার জিনিস নয়, ধীরে ধীরে তৈরি হওয়ার জিনিস।
এটা শুনে অনামিকার মনে হল যে হয়তো তিনি প্রথমবার এমন কোনো মানুষের সামনে বসে আছেন যাকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই।
সন্ধ্যা নেমে আসছিল, রোহিতকে ফিরতে হবে। যেতে যেতে তিনি শুধু এতটুকু বললেন যে তিনি সবসময় সাহায্যের জন্য পাশে থাকবেন, কোনো নাম বা সম্পর্ক ছাড়াই। অনামিকা কিছু বললেন না, কিন্তু সেই মুহূর্তে তিনি ঠিক করে নিয়েছিলেন যে তিনি জীবন থেকে আর পালাবেন না। রোহিত যখন চলে গেলেন, অনামিকা অনেকক্ষণ ওখানেই বসে থাকলেন। চা ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু হৃদয়ে এক উষ্ণতা ছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে জীবন তার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, কিন্তু সবকিছু নয়। কখনো কখনো এক সঠিক মানুষ ভুল সময়ে দেখা দেয়, যাতে আমরা সঠিক সময়ের মর্যাদা শিখতে পারি। আর অনামিকা জানতেন, এই গল্প এখনও শেষ হয়নি, আসল সিদ্ধান্ত এখনও বাকি ছিল। যাই হোক বন্ধুরা, সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু কিছু সম্পর্ককে পরখ করার জন্য সে নিজেও থেমে যায়। অনামিকার জীবনেও এটাই হল। বাবার শরীর এখন ঠিক হয়েছে, কিন্তু শরীর আগের মতো নেই। ঘরের দায়িত্ব আগের চেয়ে অনেক বেড়ে গিয়েছিল। মা ক্লান্ত হয়ে যেতেন, অনামিকা চুপচাপ সবকিছু সামলে নিতেন। বাইরে থেকে দেখলে সবকিছু স্বাভাবিক মনে হতো, কিন্তু ভেতরে কোথাও একটা প্রশ্ন রোজ উঠত, তিনি কি সারা জীবন এভাবেই একা লড়ে যাবেন? রোহিতের সাথে কথা এখন আর মাঝে মাঝে নয়, বরং প্রয়োজনে পরিণত হয়েছিল। দুজনেই না রোজ I love you বলতেন, না ঘন্টার পর ঘন্টা ফোনে থাকতেন। তাদের কথাবার্তা সরাসরি হতো, কাজ, বাড়ি, পরিস্থিতি আর কখনো নীরবতা। কিন্তু সেই নীরবতাই সবথেকে বেশি কথা বলত। রোহিত কখনো অনামিকাকে দুর্বল মনে করতেন না, আর অনামিকা কখনো রোহিতকে হিরো বানাতেন না। দুজনেই শুধু মানুষের মতো যুক্ত ছিলেন।
এক সন্ধ্যায় অনামিকার বাবা তাকে কাছে ডাকলেন। গলায় দুর্বলতা ছিল, কিন্তু নজরে মেয়েকে বোঝার পরিষ্কার ছাপ ছিল। তিনি বললেন, তুই অনেক সামলে নিয়েছিস, কিন্তু সব লড়াই একা লড়া যায় না। অনামিকা কিছু বলতে পারলেন না। বাবা আরও বললেন, যদি কেউ তোর সাথে চলতে চায়, তবে তাকে আটকাস না। এই প্রথমবার ঘরে কেউ রোহিতের নাম না নিয়েই তার জায়গা তৈরি করে দিয়েছিল। কিছুদিন পর রোহিত আবার মুম্বাই এলেন। এবার কাজ কম ছিল আর ইচ্ছেটা পরিষ্কার। তিনি সরাসরি অনামিকার বাড়ি গেলেন। মা দরজা খুললেন, কোনো প্রশ্ন করলেন না, শুধু জল এনে দিলেন। বাবা রোহিতকে দেখলেন, অনেকক্ষণ দেখলেন, তারপর বললেন, বস। সেই একটা শব্দে সম্মতিও ছিল আর ভরসাও। কথা লম্বা ছিল না, না কোনো শর্ত রাখা হলো, না কোনো প্রতিশ্রুতির তালিকা তৈরি হল। রোহিত পরিষ্কার বললেন যে তিনি অনামিকার অতীতের সাথে নয়, তার বর্তমানের সাথে সম্পর্ক চান। অনামিকা বললেন যে তিনি এখন আর কোনো সাহারার খোঁজে নেই, বরং সাথীর প্রত্যাশায় আছেন। দুজনেই একে অপরের দিকে তাকালেন আর বুঝে নিলেন যে জীবন হয়তো প্রথমবার কোনো সহজ রাস্তায় এসেছে।
বিয়ের প্রস্তুতি কোনো বড় অনুষ্ঠানের মতো ছিল না, না ঢোল, না লোক দেখানো দেখনদারি, শুধু কিছু মানুষ, সাধারণ পোশাক আর একটা ছোট মন্দির। অনামিকা কোনো ভারী গয়না পরেননি, রোহিতও নিজেকে বদলে ফেলার চেষ্টা করেননি। দুজনে যেমন ছিলেন তেমনই একসাথে দাঁড়ালেন। যখন সাত পাক হল, তখন অনামিকার চোখে ভয় ছিল না, রোহিতের হাতের মুঠোয় কোনো অধিকার ছিল না, শুধু সমতা ছিল। সেই মুহূর্তে কেউ এটা জিজ্ঞাসা করেনি যে তিনি বিধবা ছিলেন কিনা বা তিনি কি কাজ করতেন। সেই মুহূর্তে শুধু দুটো জীবন ছিল, যারা অনেকটা ভেঙে যাওয়ার পর আবার জোড়া লাগছিল।
বিয়ের পর জীবন হঠাৎ করে সহজ হয়ে গেল না। টাকার অভাব কখনো কখনো আবার সামনে চলে আসত, বাবার চিকিৎসা চলতে থাকল, কাজের চাপও থাকল। কিন্তু এখন তফাত এই যে অনামিকা একা ছিলেন না, আর রোহিতের ওপর এই বোঝা ছিল না যে তাকে কাউকে বাঁচাতে হবে। তারা শুধু একসাথে চলছিলেন। এক রাতে অনামিকা বললেন, যদি আমি আবার কখনো দুর্বল হয়ে পড়ি? রোহিত জবাব দিলেন, তাহলে আমরা দুজনে মিলে দুর্বল হব, কিন্তু পিছিয়ে যাব না। এটাই সম্পর্ক ছিল, না উঁচু না নিচু, না কোনো উপকার না কোনো অহংকার। আজ যদি কেউ তাদের জিজ্ঞাসা করে যে ভালোবাসা কেমন হয়, তবে তারা হেসে দেন, কারণ ভালোবাসা তাদের জন্য কোনো ফিল্মি সফরের নাম ছিল না। সেটা ট্রেনের এক সিট থেকে শুরু হওয়া ভরসা ছিল, যা ধীরে ধীরে জীবন হয়ে গেল। বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয়, যাতে আমরা বুঝতে পারি যে কে শুধু তামাশা দেখতে আসে আর কে সাথে চলতে। অনামিকা আর রোহিতের গল্প এটাই বলে যে মানুষের দাম তার অতীত দিয়ে নয়, বরং তার উদ্দেশ্য দিয়ে ঠিক হয়। এখন নিজেকে একবার জিজ্ঞাসা করুন, যদি আপনার জীবনে কোনো মানুষ আপনার পরিস্থিতি দেখে নয়, বরং আপনাকে বুঝে সাথে চলতে চায়, তবে কি আপনি তাকে সুযোগ দেবেন? আর আপনি কি পারবেন এমন কোনো মানুষের পাশে দাঁড়াতে যাকে দুনিয়া দুর্বল মনে করে, কিন্তু যার মনটা সত্যি? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এই গল্প যদি আপনার মনে কোথাও ছুঁয়ে গিয়ে থাকে, তবে একে ছড়িয়ে দিন কোনো আপন মানুষের কাছে, যাতে হয়তো অন্য কেউ এটা অনুভব করতে পারে যে জীবন এখনও শেষ হয়ে যায়নি। আর এমনই হৃদয়স্পর্শী সত্য কাহিনীর জন্য শুনো সাচ্চি কাহানি ভিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটা গল্প কারো না কারো আশা হয়ে উঠতে পারে। দেখা হবে পরবর্তী গল্পে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন।